সুপারস্টার ছাড়া ম্যাজিক দেখিয়েছি, তো এবার যেহেতু সুপারস্টার সাথে আছে, তো ম্যাজিক প্লাস সুপারস্টার এটা।
এদিকে জানা গেল পরিচালক রায়হান রাফি নাকি নতুন করে সিনেমা রিলিজ করতে চলেছে। সেই ধামাকা সিনেমার নামটি হলো তুফান।
তো সেটাই আবার আমি দিলাম আর কি আজকে ফার্স্ট লুকে, যে
সো কলিজার ভাই ব্রাদার, প্রিয়তমাকেও ফেল করতে যাচ্ছে এই তুফান সিনেমাটি।
ওই টাইপের কিছু একটা হতে যাচ্ছে আসলে। হ্যাঁ,
এদিকে পরিচালক রায়হান রাফি আরও জানালেন সিনেমাটিতে থাকছে সুপারহিট ও প্রেম কাহিনী নিয়ে এই সিনেমাটি তৈরি হবে।
চেষ্টা করেছি নতুন কিছু করার জন্য। সুরঙ্গ যদি আপনারা দেখে থাকেন, সুরঙ্গ তো ম্যাজিক দেখা,
পরিচালক রায়হান রাফির কথা অনুযায়ী জানা গেল সুড়ঙ্গ মুভির থেকেও নাকি সুপারহিট হতে চলেছে এই তুফান সিনেমা।
আমরা সব ধরনের সিনেমা হচ্ছে, কিন্তু প্রপার অ্যাকশন, ওরকম ড্রামা, এরকম সিনেমা আমরা দেখছি না।
পরিচালক রায়হান রাফি আরও জানান যে এরকম অ্যাকশন, এরকম ড্রামা এখনও এরকম কোনো ছবিতে দেখা যায়নি।
কিন্তু আমরা ওই ধরনের সিনেমা বানাতে চাই,
সব মিলে আমরা বুঝতে পারলাম যে সিনেমাটি হতে চলেছে সুপারহিট, আর এই তুফান সিনেমাটি হবে সব থেকে সেরা।
ফিল করবো যে না, আমরা আসলে পাশের দেশের মতো ভালো অ্যাকশন সিনেমা,
ভাবতেও অবাক লাগে যে আমাদের বাংলাদেশে এরকম সিনেমা হতে চলেছে। এরকম সিনেমা হলে তো আমাদের বাঙালি জাতির গর্ব করা উচিত শাকিব খানকে নিয়ে।
যে গল্প দেখলে সবাই চমকে যাবে, সেরকম কিছু করতে চাই। আমি।
সো কলিজার ভাই ব্রাদার, আপনাদের এই সিনেমাটি নিয়ে মন্তব্য? এই সিনেমাটি পারবে কি সকল সিনেমাকে হারিয়ে দিতে? যদি আপনাদের মনে হয় এই সিনেমাটি সেরা হবে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।